আপনাকে সে যেভাবে উত্তর দিচ্ছে খালেদ নজুদ্দিনের যে চরিত্র যেরকম ছাইমে কে ধরা আপনি ইউনি সবাই বলি

আমি রিক না তারা এটা রাজি হয় নাই তারা বলছে আয়েশা আস্তে আস্তে করেন আমি আস্তে আস্তে করার মধ্যে আমি নাই আমরা মানে আমরা ওই ভালোবাসার জায়গা থেকে বলি আমরা তো প্রত্যাশা করছিলাম যে আপনি জার্মান থেকে যেরকম ইউএসএ

মাত্র এক হাজার জনরে যেখানে আমরা আট লাখ কোটি টাকার বাজেট করি মাত্র এক হাজার জন শহীদ এক জন চরমভাবে আহত এই দুই হাজার জনকে ভরণ পোষণ করা তাদের একটা খুশি মানে আমি খুশি শব্দটা বলবো না মানে তাদের খেয়াল করা এটা তো এত বড় জটিল কাজ না এটা কেন করা যেতেছে না এটা ডক্টর মোহাম্মদ ইউনুসা আপনি প্রথম কেন এর জন্য আপনি অভিযুক্ত করতেছেন না এটা আমাকে একটু সারপ্রাইজ করতেছে মানে আর কাউরে এখানে অভিযোগ করার বুঝি না এই একই আপনি যে বলছেন না এই দাবিতে ইনফিলার পৌঁছ একদিন অনুশন করছে জম্মুদের সামনে ঠিকানা আমার লিখে ব্রিফিং দিচ্ছে তখন ঠিকানা থেকে দিয়ে দুলে ভাই টিভি থেকে আসছে এবং প্রধান উপদেষ্টাকে বসতি এই যে কালেক্টিভ ব্যর্থতা এই ব্যর্থতা ইমান আপনি মাত্র হবে না। হোক পনেরোশো হোক যে শহীদ পরিবারে সন্ধ্যা করতে পারেন সঙ্গে অনশন করেছে তারপরে তার একান্ত সচিব আইসে আমাদের কাছ থেকে শাহরুখ লিপি যে অতি দ্রুত তারা ব্যবস্থা নেবে এরপরও ন্যায় নাই এখন কোন ভাষায় বললে কেমনি হাত ধরলে কেমনি পা ধরলে এই কে হবে এটা আমরা জানি না এবং ডক্টর বলেন যে এইভাবে বললে উনি কাজটা করবেন তাও আমরা করতে রাজি কিন্তু উনি বলতেছেন না আপনি কি বলেন ওনারে উনি তো আমার বাপের চেয়ে বিশ বছর বয়স এই গত প্রেস মিটিং যেটা করেছি সেইখানে ওনারে যা বলছি আমার মনে হয় উনি সারাদিন উনি শুনেন নাই

এই যেটা মুশকিল আমরা নির্বাচনে আগে চাইতেছি আমরা বলছি নির্বাচন ফেব্রুয়ারিতেও লাগে না এই নির্বাচন চাইলে ডিসেম্বরে করা সম্ভব এই বিচার তো লম্বা সময় ধরে চলবে কিন্তু আপনি তাদের কিছু বিচারের অন্তত আমাদেরকে দেখাই যান সব ধরেন আমি সর্বশেষ দেখি যে সর্বশেষ প্রধানমন্ত্রী সহ আরো কয়েকজনের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে এটাকে আর কিভাবে এক্সপেরিয়েন্ট করা যায় আপনার কাছে কি মনে হয় এই যে সময় লাগে থাকলে এটা না তো রেডি আপনি একটু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা কাজ করতেছে তাদেরকে একটু কাইন্ডলি কথা বলেন যে

আমি আমাদের অনেকে আপনাকে এই প্রশ্ন করেছেন আপনারা আলাদা হচ্ছেন নাকি আপনারা এক হচ্ছে সেরকম অনেক কথা বলছেন আপনি ব্যাপারটা আসলে কি হয় দেখেন প্রশ্নের মধ্যে আরো প্রশ্ন করেছেন আপনাকে দর্শকরা এই প্রশ্নটা করেছেন যে আপনি এনসিপি তে যান আপনি নাগরিক কমিটিতে থাকলেন এনসিপি যখন হইল তখন আপনি গেলেন না কেন আচ্ছা এটা আমি বলতেছি এটা আমি ফেসবুক অনেক আগে ক্লিয়ার করতেছি তারপর আমি আপনাকে একটু বলি যেহেতু প্রশ্নটা আসেন ভাবছি আপনি প্রশ্নটা পড়বেন আমি একটু আপনার মতো নাসুদ ভাইকে একটু কালকে প্রশ্ন করে রাখতে চাই আমি পুরোটা দেখিনি বা যেহেতু ইউটিউবে প্রচুর ছড়াচ্ছে থামল দেখেছি দেখেছি নাসুদ ভাই বলেছেন যে আসলে হবে না এইখানে ভাই কয় একটা ভাই হয়েছে বিভিন্ন আন্দোলন করছে। এদের ব্যাপারে যখন যেটা দেখেছি আমরা সমালোচনা করেছি কিন্তু একটা ব্যাপার দেখেন খালেদ ভাই আমি আমার আজকে আপনারা যত বিপ্লবী মুখী দেখেন যাই দেখেন আমি নাহিদের হাজারটা সমালোচনা করছি নাহিদের করতেই থাকবো কিন্তু এরপর আমি যেটুকু অ্যাড্রেস করবো যদি পতন না হইত তাইলে যদি প্রথম কারো ফাঁসি হইতো সেই

মুসলিকে দেওয়ার ব্যাপারটা নাসুদ ভাই কেন রিলিট করতে পারবেন আমি আপনাকে বলি এর কারণ হলো নাসুদ এর উত্তর বলছে আপনাকে বললো না যে আওয়ামী লীগের সময় দুই তিনবার চা পাইতে জানলাই কিন্তু কিছু ভাই নাই

আমার অনুষ্ঠানে শেখ হাসিনা এমন কথা বলছে যেগুলো আমি কথা বলার ছিলাম আলাদা অবস্থা ছিল শরীরের দাঁত কি দেখা যায় হলো একটা প্রশ্ন উত্তর পাবেন দুই এই সরকারের ভাই বললো না যে ভাই দেখেন আমি নিজেও বলি এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে ছাত্রদের প্রথম কে কে হয়েছে এই প্রশ্নটা করে এত বিশ্ববিদ্যালয় আমরা বলি এই আন্দোলনের বাসের কেন্দ্র ঢাকা বিশ্ববিদ্যালয় যখন একদম মুক্ত হয়ে গেছে পুরো আন্দোলন মরে গেছে তখন এই আন্দোলনকে নতুন করে জীবন দিয়েছে বাঁচিয়ে রেখেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় আমি আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত সামনে এই পুরো ঘটনার সাক্ষী যে কি হয়েছে সুতরাং এখন কথা হলো ভাই ধরেন দশজন উপদেষ্টা নেবে ছাত্রদের মধ্যে থেকে তাইলেও কি সকল জায়গায় বিশ্ববিদ্যালয় থেকে একজন করে নেওয়া সম্ভব বাকি যে হাজার হাজার হবে না সেও তো প্রশ্ন তুলবে এটা কোনো প্রক্রিয়া না কিন্তু আমরা বরং যেটা করতে চাই এই যে দুইজন ছাত্র উপদেষ্টা হইল এখান তো দুইজন না ঠিক হয় না এই সরকারের একমাত্র বৈধতা এই ছাত্র প্রতিষ্ঠা তাদের সাথে আসে কারণ যখনই তারা চাপে পড়ে কোনো হকাশ করিয়া তখন বলে আমাদের সাথে ছাত্ররা আসে কিন্তু ছাত্ররাও তো দাবি দেয় সেগুলো সে ডক্টর হিসাবে একটা বাস্তবায়ন করে না

ছাত্রদের মধ্যে আমরা বলেছিলাম তখন আমাদেরকে বলে যে নারীরা তখন আমি প্রশ্ন বসে এই যে উপদেষ্টাদের মধ্যে মিনিমাম জনের নাম বলতে পারবো যাদের কোন রাষ্ট্র পালতে পারে তাহলে আমাদের দুইটা বোন এই সমস্ত নারীদের মধ্যে থেকে ছাত্রীদের মধ্য থেকে

এই আন্দোলনের আন্দোলনের পিছনে ছিল তখন ওনারা খুব আরাম করে মিদু হেসে এটা উপভোগ করতেছিলেন কেন ওনারা কেন বললেন ভাই না আসা পর্যন্ত আমরা থাকবো না এখানে দেখেন এই জন্যই বলছিলাম যে ব্যাপারে আমরা একটা পরামর্শ দিয়েছিলাম এটি কিছুদিন আমার মনে হয় বাস্তবায়ন হয়েছে যেমন আমি বলছিলাম ওনার হাত থেকে ফোন কাইটে নেওয়া হোক উনি যখন পোস্ট করতে চাইবেন এটা প্রধান উপদেষ্টা দেখে পোস্টটা দিয়ে দিবেন এরপর উনি অনেকদিন চুপচাপ ছিল এরপর সরকার কিছুটা নিয়ে বিলিও ছিল এখন আমাদেরকে যদি এগুলাই চলন লাগে তাহলে ভাই আমরা বিশাল আচ্ছা ঠিক আছে এগুলি বাদ দেন আসলে আমরা এখানে মাহবুজ ভাই আপনি যদি এইটা বলেন আপনি এনসিপি কেন করেন নাই নাগরিক কমিটিতে আপনি ছিলেন তারপরে আপনি তে কেন আসেন ওকে আমি একটা বলতে বলি আর কি দেখেন এটাকে একটা প্রেসার একটা মব চালানোর কি আসলে কি ভাই খালেদ ভাই আপনি যে কাজটা করছেন এই আপনি যে কাজটা করছেন এটা হলো জানাই আপনি মব নিয়ে মবের উপর অনেক নিয়ে আসছিলাম

স্বাধীনতা সংগ্রামের টিকিয়ে রাখার জন্য একটি সাংস্কৃতিক একজন যে তিরস্কার করেছিল তাকে শাহবাগ থানায় গ্রেপ্তার করা হলো এরপর কেউ কেউ গিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করলো আমরা তাদের বিরুদ্ধে সব থেকে বড় ভূমিকা নিয়েছে আমরা বলেছি এইসব বন্ধ করতে হবে এবং অবশ্যই যারা লোক করতে বিচার করতে হবে কিন্তু ভাই তাই ইয়া তোলা হতেছে এই আইন বাতিল করে অন্য একটা করতে হবে এটা করার জন্য সেটা ঠিক আছে আপনি কেন এনসিপি করেন সেটা যদি এক লাইনে অনেক দর্শকের আমি এনসিপি করি নাই ভাই আমি জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য ছিলাম যে পলিটিক্যাল পার্টি জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত অবশ্যই একটা লাগবে কিন্তু সবাই যদি পলিটিক্সে যায় দেখুন এখন আমাকে বিএনপি গালি দেয় আবার বিএনপি আমার কথা পছন্দ করে জামাত গালি দেয় তো পছন্দ করে কারণ আমরা জুলাই এর একটা প্রেশার গ্রুপ হিসেবে সবাইকে একতা রাখবার চেষ্টা করছি